বর্তমানে সাধারণ নম্বর থেকেই যে কোনো বাণিজ্যিক, প্রচারমূলক বা অন্যান্য পরিষেবা সংক্রান্ত কলগুলি করা হয়ে থাকে, যার ফলে অনিচ্ছা সত্ত্বেও আমরা এই কলগুলিকে গ্রহণ করতে বাধ্য হই। তবে এবার আর কোনো সাধারণ নম্বর থেকে বাণিজ্যিক বা পরিষেবা সংক্রান্ত কল করা হবে না, কারণ সরকার সম্প্রতি এই ধরনের কলের জন্য একশো চল্লিশ এবং একশো ষাট সিরিজের নাম্বার বরাদ্দ করেছে। সেলুলার অপারেটর অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পরিচালক এসপি কোচার জানিয়েছেন, বর্তমানে সমস্ত টেলিকম কোম্পানি এবং প্রযুক্তি অংশীদারদের সাথে আলোচনা করার পর এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার কাজ চূড়ান্ত করেছে সরকার। তিনি আরও বলেন, ভোক্তা বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন প্রতারণামূলক এবং হয়রানিমূলক কল বন্ধ করার জন্য একটি কমিটিও গঠন করেছে, যার সাথে সিওআই এবং তাদের সদস্যদের যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেছেন যে আগামী কয়েক মাসের মধ্যে এই নির্দেশিকা বাস্তবায়নের কাজ শুরু হবে, আর এর মাধ্যমে অবাঞ্ছিত প্রতারণামূলক কার্যকলাপ অনেক কমে আসবে। পাশাপাশি ব্যবহারকারীরা কোনটি মার্কেটিং কল এবং কোনটি সার্ভিসিং কল সেটা বুঝতে পেরে নিজেই ঠিক করতে পারবেন তিনি কলটি গ্রহণ করবেন নাকি এড়িয়ে যাবেন। মনে করা হচ্ছে, মার্কেটিং এবং সার্ভিসিং কলের জন্য সিরিজ নাম্বার শুরু হলে অনলাইন scam অনেক কমে আসবে। প্রতারকেরা আর যে কোনো নাম্বার ব্যবহার করে সাধারণ মানুষকে ঠকাতে পারবে না। আপনার কি মনে হয়, মার্কেটিং কলের জন্য পৃথক নাম্বার হলে সাধারণ মানুষ কি আরও বেশি উপকৃত হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।